এই মুহূর্তের আজকের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেরো মে উনত্রিশ বৈশাখ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ত্রিশ হাজার ভোটের বিশাল ব্যবধানে জিতে রেকর্ড কংগ্রেসের মমতাজের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসন। টিলাবাড়ি বান্দরকোনায় ইতিহাস করলেন মমতাজ বেগম। প্রায় ত্রিশ হাজার ভোটে নির্দল প্রার্থী হাসিনা বেগমকে পরাজিত করে জেলার রাজনীতিতে নতুন ধারা তৈরি করলেন কংগ্রেস প্রার্থী ও বিশিষ্ট এই আইনজীবী। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, এটা বিভ্রান্তির রাজনীতির বিরুদ্ধে জনগণের সরব জবাব। গত দুটি পঞ্চায়েত ভোটে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের আসিমগঞ্জ জেলা পরিষদ আসন থেকে জয়ী হওয়ার এবার ডিলিমিটেশনের পর বিশাল ভোটের ব্যবধানে শ্রীভূমি জেলার আলোচিত জেলা পরিষদ আসন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে তৃতীয়বার জয়ী হয়ে রাজনীতিতে ইতিহাস সৃষ্টি করলেন কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম। সদ্য সমাপ্ত জেলা পরিষদ নির্বাচনে তিনি ত্রিশ হাজার ভোটের বিশাল ব্যবধানে জয়ী হয়ে রাজনৈতিক মহলে চমক সৃষ্টি করেছেন। বান্দরকোনা জেলা পরিষদের টিলাবাড়ি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি যে পরিমাণ ভোটে জয়লাভ করেছেন তা এই অঞ্চলের নির্বাচনী ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলাফল ঘোষণার পরপরই বিজয়ের পর উচ্ছ্বাসে ভাসছে টিলাবাড়ি ও বান্দরকোনা এলাকা। শত শত সমর্থক ফুলের মালা ও জয়ধ্বনির মধ্য দিয়ে মমতাজ বেগমকে সংবর্ধনা জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মমতাজ বেগম বলেন, এই জয় তার একার নয়, এটা সাধারণ মানুষের জয়, যারা উন্নয়ন, স্বচ্ছতা এবং নতুন দৃষ্টিভঙ্গির পক্ষে রায় দিয়েছেন। তিনি তার প্রতিটি পদক্ষেপে তাদের এই বিশ্বাসের মূল্য রাখবেন এবং মানুষের অধিকার ও উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করবেন। তিনি আরও জানান, নির্বাচনী ইস্তাহারে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল এবং যুব উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে আগামী দিনে কর্মপরিকল্পনা তৈরি হবে। এদিকে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া, আইনজীবী মমতাজ বেগমের এই জয়ে কংগ্রেস শিবিরে উচ্ছ্বাস দেখা গেছে। দলীয় নেতারা একে কেবল একটি নির্বাচন জয় নয়, বরং মানুষের আস্থার জয় বলেই অভিহিত করেছেন। অন্যদিকে বিরোধী শিবিরে এ নিয়ে নীরব। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদের প্রবল বিরোধিতা সত্ত্বেও এমন বড় ব্যবধান কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর বার্তাই বহন করছে বলে মনে করছেন অনেকে। প্রসঙ্গত, হাসিনা বেগম পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সাত্তারের কন্যা এবং বিধায়ক সিদ্দিক আহমেদের সমর্থিত প্রার্থী ছিলেন। তাই এই পরাজয় শুধু নির্দল প্রার্থীর নয়, সংবাদ মাধ্যমের কাছে মমতাজ বেগম কটাক্ষ করেন সিদ্দিক আহমেদের প্রতি। তিনি বলেন, মিথ্যার উপর দাঁড়িয়ে কেউ বেশি দিন টিকতে পারে না। এবারের নির্বাচন সেটাই প্রমাণ করেছে। প্রতিবার ভোটের সময় তার স্বামীর বিরুদ্ধে নানা বিভ্রান্তিকর অভিযোগ তোলা হয়, কিন্তু জনগণ এসব প্রপাগান্ডা আমলে নেন না, বরং তারা সেই সব সংক্রান্ত প্রত্যাখ্যান করে প্রতিবারই বিপুল ভোটে জয়ী করেন। তিনি আরও বলেন, এই জয় শুধু তার নয়, টিলাবাড়ি বান্দরকোনার জনগণের।
পরবর্তী খবর, silchar থেকে বন্ধ হচ্ছে এয়ার ইন্ডিয়ার বিমান পরিষেবা, নেই বিকল্প ব্যবস্থা। সরকারিভাবে বারবার বরাক উপত্যকার বিমান পরিষেবার উন্নতির প্রতিশ্রুতি দিলেও এলাকার একমাত্র বিমানবন্দর থেকে উঠে যাচ্ছে একের পর এক পরিষেবা। এবার এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হচ্ছে এবং দুই জুন তাদের শেষ বিমান silchar থেকে কলকাতা যাবে। এয়ার ইন্ডিয়া অন্যান্য বিমানবন্দরেও পরিষেবা বন্ধ করেছে এবং সেখানে সঙ্গে সঙ্গে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস নামের আরেকটি কোম্পানি পরিষেবা শুরু করেছে। তবে শিলচরে তারা দুই হাজার ছাব্বিশ সালের আগে পরিষেবা শুরু করবে না বলে জানা গেছে। শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়া আপাতত একটি বিমান পরিষেবা দিচ্ছে। তাদের একটি বিমান silchar থেকে কলকাতা যাওয়া আসা করে। তবে দুই জুন এই বিমান শেষবারের মতো কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবে। বিমানবন্দর সূত্রে খবর অনুযায়ী গোটা উত্তর পূর্বে এটাই ছিল এয়ার ইন্ডিয়ার শেষ পরিষেবা। তবে বিকল্প হিসেবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আসার যে সম্ভাবনা ছিল সেটা কোনোভাবেই কাজে লাগানো হয়নি। আধিকারিকরা জানিয়েছেন, বিমানবন্দরের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে সেগুলো কেন্দ্রের কাছে তুলে ধরার দায়িত্ব স্থানীয় সাংসদের। প্রাক্তন সাংসদ রাজদীপ রায় এ নিয়ে বেশ কিছু কাজ করলেও বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য একটিও বৈঠক আয়োজন করেননি। নাম প্রকাশ না করে এক আধিকারিক বলেন, সাংসদ চাইলেই এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস কোম্পানির সঙ্গে কথা বলতে পারতেন। ওই কোম্পানি গুয়াহাটি, ডিব্রুগড়, ডিমাপুর, আগরতলা ইত্যাদি বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস পরিষেবা শুরু করেছে। তবে শিলচরের ক্ষেত্রে তাদের অনীহা রয়েছে, তারা এখনও কোনো ধরনের যোগাযোগ করেনি, এমনকি কোন কোন শহরের সঙ্গে বিমান চালানো সম্ভব এর তালিকাও দেয়নি। ডিব্রুগড়ের ক্ষেত্রে তাদের একই মনোভাব ছিল। তবে সাংসদ গৌরব গগৈ কেন্দ্র সরকারের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের পরিষেবা দিতে বাধ্য করেন। শিলচরে শাসক দলের সাংসদ রয়েছেন, তবে তিনি এক্ষেত্রে কোনো আগ্রহী দেখাননি, যার খেসারত দিতে হবে এলাকার লোকদের। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, কুম্ভীরগ্রাম বিমানবন্দরে নাইট ল্যান্ডিং এর সুবিধা রয়েছে। নতুন বিমানবন্দর গড়ে উপত্যকার পরিবহন ব্যবস্থাকে সমৃদ্ধ করার কথাও তিনি বলেন। তবে সেই বিমানবন্দর প্রকল্প ঘোষণা এখনও বাকি এবং সেটা হওয়ার পরেও পরিষেবা শুরু হতে আরও কয়েক বছর লাগবে। বর্তমান বিমানবন্দরে যে সুবিধা রয়েছে সেগুলো বহাল রাখতে যেটুকু সরকারি উদ্যোগ প্রয়োজন সেটা চোখে পড়ছে না। ফলে এয়ার ইন্ডিয়ার মতো পরিষেবা চলে যাওয়ার পর তার কোনো বিকল্প জনগণের জন্য থাকছে না। আগামীতে বর্ষার মরশুম শুরু হবে এবং একটা সময়ের জন্য সড়ক এবং রেল পরিষেবা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় প্রতি বছর একটা সময় বরাক উপত্যকার লোক ন্যূনতম পরিবহনের জন্য বিমান পরিষেবার উপর নির্ভরশীল থাকেন। তবে এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হওয়ার পর প্রায় এক বছর অন্য কোনো বিকল্প আসার সম্ভাবনা আপাতত নেই। ফলে সাধারণ মানুষকে অতিরিক্ত ভোগান্তি সহ্য করতে হবে। এছাড়া যখন বিমানের সংখ্যা কম হয়, কোম্পানিগুলো হঠাৎ করেই ভাড়া বৃদ্ধি করে। এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হওয়ার এটাও আরেকটা দিক। সব মিলিয়ে এবছর বৃষ্টির মরশুমে বরাক উপত্যকার লোকদের বিমান পরিষেবা নিয়ে অতিরিক্ত সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এয়ার ইন্ডিয়া তাদের পরিষেবা বন্ধ করার দুই বছর আগেই জানিয়েছিল। সেই সময় শিলচরের সাংসদ রাজদীপ রায় বিমান পরিবহন মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং শিলচরে একটি বিকল্প ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানিয়েছিলেন। রাজদীপ বলেন, বরাক উপত্যকার প্রায় চল্লিশ লক্ষের বেশি লোক রয়েছেন এবং তাদের জন্য রয়েছে শুধুমাত্র একটি বিমানবন্দর, ফলে এখানে অনেক বেশি বিমানের প্রয়োজন এবং আমি সাংসদ থাকাকালীন বিষয়টি বারবার কেন্দ্র সরকারের কাছে তুলে ধরেছি। আমরা শুনতে পেলাম জুন মাস থেকে এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হচ্ছে এবং আপাতত এর কোনো বিকল্প ব্যবস্থা থাকছে না। আমি সাংসদ না হলেও বিষয়টি নিয়ে বিমান পরিবহন মন্ত্রীর সঙ্গে কথা বলবো। পরবর্তী খবর, প্রায় ছত্রিশ ঘন্টা গণনা চলার পর hailakandi তে পঞ্চায়েত নির্বাচনের ভোট চিত্র স্পষ্ট হয়েছে। hailakandi তে এবার কোনো রাজনৈতিক দল জেলা পরিষদ সদস্য পদের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি। জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি তিনটি, কংগ্রেস তিনটি ও নির্দল প্রার্থী দুইটি আসনে জয়ী হয়েছেন। তাই hailakandi তে জেলা পরিষদের বোর্ড গঠনে কিংমেকারের ভূমিকা নেবেন নির্দল প্রার্থীরা। উল্লেখ্য, গণনার প্রথম দিন বিজেপি দলের প্রার্থীরা এগিয়ে থাকলেও ভোট গণনার দ্বিতীয় দিনে দাপট দেখিয়েছে কংগ্রেস প্রার্থীরা। এদিকে কংগ্রেস এবং বিজেপি দুদলেই ভোট গণনা শেষ হওয়ার পর জয়ী নির্দল প্রার্থীদের সমর্থন নিয়ে ভোট গ্রহণ করার দাবি করেছেন। জেলা পরিষদের ভোট গ্রহণ করতে জয়ী নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়া ও ফাতেমা বেগম চৌধুরীর দিকে তাকিয়ে আছে বিজেপি। দিলওয়ার রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে নিকটতম রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্করকে পরাজিত করে উনি জয়ী হয়েছেন। পুরো পঞ্চায়েত নির্বাচনে দিলওয়ারকে বিধায়ক সুজাউদ্দিন লস্কর ও জহিরকে বিধায়ক নিজামুদ্দিন লস্কর খোলাখুলি সমর্থন দিয়ে আসছিলেন। এমন অবস্থায় দিলওয়ারের জয়কে বিধায়ক নিজামের বড় পরাজয় হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে জামিরা শাহবাদ জেলা পরিষদ আসনে ব্যবসায়ী মান্না খানের স্ত্রী ফাতেমা বেগম চৌধুরী রেকর্ড চোদ্দ হাজার ছয়শো নিরানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অসম গণপরিষদের প্রার্থী রহিমা বেগম লস্করকে পরাজিত করেছেন। কাটলিছড়া বাগচুড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পম্পা দাস বিশ হাজার পাঁচশো পাঁচ ভোটে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা দাসকে তেরো হাজার পাঁচশো সাতাশ ভোটের ব্যবধানে হারিয়েছেন। প্রিয়াঙ্কার প্রাপ্ত ভোট সাত হাজার আটান্নটি। এছাড়া বরুণচূড়া দলচূড়া জেলা পরিষদ আসনে বিপ্লব অবস্থি বিজেপি দল থেকে পনেরো হাজার তিনশো পঞ্চাশ ভোটে জয়লাভ করেন। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী সুচিত্রা বিশ্বাসকে ছয় হাজার নয়শো চৌষট্টি ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। সুচিত্রার প্রাপ্ত ভোট আট হাজার তিনশো ছিয়াশিটি। অন্যদিকে উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অঞ্জননাথ মজুমদার জয়ী হয়েছেন। তার প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো আট। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দল প্রার্থী বেবি নুনিয়াকে তিন হাজার চারশো চৌষট্টি ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। বেবির প্রাপ্ত ভোট সাত হাজার দুইশো চুয়াল্লিশটি। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন কংগ্রেস দখল করেছে। কংগ্রেস প্রার্থী আফতাবউদ্দিন লস্কর প্রায় সাত হাজার ভোটে বিজেপি প্রার্থী চৌধুরী চরণ গৌড়কে এই আসনে পরাজিত করেন। কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী বেবিচন্দ্র শেষ তিন রাউন্ডে মুখ থুবড়ে পড়েন। প্রায় পাঁচ হাজার ভোটে এই আসনে কংগ্রেস প্রার্থী নাসিমা ফিরদৌসি লস্কর জয়ী হয়েছেন।
এদিকে রোমাঞ্চকর শেষ রাউন্ডের ভোট গণনায় নারায়ণপুর বন্দুকমারা আসনে কংগ্রেস প্রার্থী জুহি আক্তার চৌধুরী নিকটতম প্রতিদ্বন্দ্বী রাইজর দলের প্রার্থী সুফিয়া বেগম বড়ভূইয়াকে প্রায় তিন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। পরবর্তী খবর, দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিশাল জয়। দোলাইয়ের চার জেলা পরিষদের মধ্যে তিনটি বিজেপির দখলে। শুধুমাত্র শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ দখল করতে পারেনি বিজেপি। বহু চর্চিত শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসন দখল করতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল শাসক দল সহ বিরোধী দলের নেতা কর্মীরা। তবে বিজেপির বহুদিনের স্বপ্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকা উদ্ধার করতে পারেনি। জেলা পরিষদ আসনটি উদ্ধার করতে আইনজীবী শবনম লস্করকে প্রার্থী করেছিল বিজেপি, যেখানে প্রভাবশালী মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ জেলা স্তরের কর্মকর্তারা প্রচারে নামেন। তবে সংখ্যালঘু এলাকায় বিজেপির উন্নয়ন কাজ করেনি, সেখানে কংগ্রেসকে বেছে নেন জনগণ। দোলাই নরসিংহপুর জেলা পরিষদ আসনে বিজেপির মনোনীত প্রার্থী পম্পিনাথ চৌধুরী, আইরংমরা সোনাজোড়া জেলা পরিষদ আসনে বিজেপি মনোনীত প্রার্থী ধর্মেন্দ্র তিওয়ারি, গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসনে বিজেপি মনোনীত প্রার্থী মিহির কান্তি রায় ও শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী সালমা আক্তার লস্কর জয়ী হন। এদিকে ধলাই বিধানসভা কেন্দ্রের মোট ত্রিশটি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে একাই বিজেপি মনোনীত প্রার্থী পঁচিশ জন জয়ী হয়েছে। এ নিয়ে কর্মী সমর্থকরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। দোলাই বিধানসভায় বিজয়ী প্রার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।